এসএসসি পরীক্ষার্থী ২০২৪ এখন যে নিয়মটা তোমাদের সঙ্গে শেয়ার করব, এই নিয়মটা ফলো করলে তুমি কিন্তু সকল বোর্ডের রেজাল্ট 1 মিনিটের মাধ্যমে মার্কশিট সহ দেখতে পাবে। এই নিয়মটা কিন্তু অনেক পরীক্ষার্থী জানে না, আজকে কিন্তু কাজ দেবে, আর মাত্র কয়েক ঘন্টা পর তোমরা কিন্তু রেজাল্ট পাবে। তবে এই নিয়মটা ফলো করলে তুমি কিন্তু দ্রুত সবার আগে রেজাল্ট মার্কশিট সহ দেখতে পাবে। এসএসসি পরীক্ষার রেজাল্ট আর মাত্র কয়েক ঘন্টা পর প্রকাশিত হবে এবং রেজাল্ট প্রকাশ হওয়ার পর অনেক পরীক্ষার্থী কিন্তু রেজাল্ট দেখার চেষ্টা করবে, বিধায় কিন্তু তোমরা অনেকেই রেজাল্ট দেখতে পাবে না। তবে এই নিয়মটা ফলো করলে তুমি কিন্তু সকল বোর্ডের রেজাল্ট দেখতে পাবে। তুমি যদি রাজশাহী বোর্ডের হও, ঢাকা বোর্ডের হও, তুমি কিন্তু সকল বোর্ডের রেজাল্ট দ্রুত দেখতে পাবে। নিয়মটা কি বলে দিচ্ছি, ভিডিওটির শেষের দিকে একটা রিকোয়েস্ট করব, আজকের এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবে, তুমি দেখার পাশাপাশি যেন তোমার বন্ধু বান্ধব তারাও যেন দেখতে পারে, তারাও যেন দ্রুত রেজাল্ট দেখতে পারে, এই কাজটা করবে, শেয়ার করে দেবে। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি রেজাল্ট দেখতে চাও, একটা নিয়ম রয়েছে, বিকল্প নিয়ম, সেটি হচ্ছে তোমার শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে যাবে। ধরে নিলাম তোমার শিক্ষা বোর্ড হচ্ছে রাজশাহী বোর্ড, তাহলে রাজশাহী বোর্ডের অফিসিয়াল শিক্ষা বোর্ড যেতে হবে। সেখানে তুমি দেখবে ফলাফল অপশন লেখা রয়েছে, ফলাফল অপশনে ক্লিক করে যাবতীয় তথ্য দিলে তুমি কিন্তু এসএসসি রেজাল্ট খুব দ্রুত এভাবে দেখতে পাবে। প্রিয় শিক্ষার্থী।